চীনা ড্রাগন নামটা শুনলেই কেমন যেন একটা শক্তিশালী, বিশাল আর রহস্যময় ছবি চোখের সামনে চলে আসে, তাই না? কিন্তু কখনো কি ভেবে দেখেছি এই যে এত আইকনিক একটা প্রতীক, এর জন্মটা আসলে কোথায়? এর আসল উৎসটা কি? আচ্ছা, চলুন তো আজ এই প্রাচীন রহস্যের একেবারে গভীরে যাওয়া যাক।
তো প্রথমেই একটা ব্যাপার কিন্তু একদম পরিষ্কার করে নিতে হবে। আমরা যখন চীনা ড্রাগনের কথা বলছি, তখন কিন্তু ইউরোপের রূপকথার সেই আগুন শ্বাস নেওয়া লোভী ড্রাগনগুলোর কথা ভাবলে চলবে না। দুটো একদমই আলাদা। দেখুন, চীনা ড্রাগন হল জ্ঞানী আর সবার ভালো চায়। ওরা সৌভাগ্য আর ক্ষমতার প্রতীক। ওরা পানি আর আবহাওয়াকে নিয়ন্ত্রণ করে, ধ্বংস করে না।
কিন্তু আসল প্রশ্নটা তো থেকেই যাচ্ছে, এই যে এত শক্তিশালী, এত ভালো একটা প্রতীক, এটা এলো কোথা থেকে? এর পেছনে কি সত্যি সত্যি কোনো প্রাণী আছে, নাকি এটা পুরোটাই মানুষের কল্পনা?
চলুন তাহলে গোড়া থেকে শুরু করা যাক। মানে এই প্রতীকের সূচনাটা ঠিক কীভাবে হলো? কারণ দেখুন, ড্রাগন কিন্তু চীনা সংস্কৃতিতে শুধু একটা মিথ বা গল্পগাথা নয়, এটা তার চেয়েও অনেক অনেক বড় কিছু। এটা ওদের সমৃদ্ধি, সৌভাগ্য, এমনকি জাতীয় পরিচয়ের একটা অংশ হয়ে গেছে।
ভাবতে পারেন, প্রায় ৮,০০০ বছর, মানে ৮,০০০ বছর ধরে চীনা শিল্পকলা আর বিভিন্ন নিদর্শনে এই ড্র্যাগনের ছবি বা মোটিভ পাওয়া যাচ্ছে। তার মানে এর শেকড় যে ইতিহাসের ঠিক কতটা গভীরে, তা তো বুঝতেই পারছেন।
কিন্তু এখানেই তো আসল মজাটা। এত পুরনো, এত দীর্ঘ একটা ইতিহাস, অথচ ড্র্যাগনের একদম সঠিক উৎসটা যে কী, তা নিয়ে গবেষক আর ঐতিহাসিকদের মধ্যে আজও বিরাট বিতর্ক। মানে এর কোনো একটা নির্দিষ্ট সোর্স খুঁজে পাওয়া যে কি ভীষণ কঠিন।
আর চ্যালেঞ্জটা ঠিক এখানেই। মানে ড্র্যাগনের উৎস নিয়ে কোনো একটা বই বা ইতিহাস গ্রন্থে পরিষ্কার করে কিছু লেখা নেই। এর পুরো গল্পটাই আসলে জোড়াতালি দিয়ে তৈরি। প্রত্নতত্ত্ব থেকে পাওয়া ছোট ছোট সূত্র আর বিভিন্ন থিওরি, এগুলো একটার পর একটা জুড়ে অনেকটা গোয়েন্দা গল্পের মতো করে পুরো ছবিটা দাঁড় করাতে হয়।
তো কি বলেন, আমরাও একটু গোয়েন্দার মতো করে লেগে পড়ি? চলুন, প্রত্নতাত্ত্বিক সূত্রগুলো ধরে ধরে এর উৎসের পেছনে থাকা কয়েকটা মেন থিওরি একটু ঘেঁটে দেখা যাক।
আচ্ছা, আমাদের প্রথম ক্লু বা সূত্রটা কিন্তু পাওয়া যায় প্রকৃতির মধ্যেই। অনেকেই বিশ্বাস করেন ড্র্যাগনের আইডিয়াটা পুরোপুরি কাল্পনিক নয়, বরং কোনো না কোনো বাস্তব প্রাণী দেখেই এর অনুপ্রেরণা এসেছে। এই থিওরিটাকে বলা হয় সরীসৃপ পূর্বপুরুষ থিওরি, আর এর পেছনের সূত্রগুলোও কিন্তু বেশ ইন্টারেস্টিং। যেমন ধরুন, একেবারে নব্য প্রস্তর যুগের মাটির পাত্রে কুমিরের মতো দেখতে নকশা পাওয়া গেছে। আবার চীনের প্রাচীন নদী উপত্যকাগুলোতে একসময় যে অ্যালিগেটর থাকত, তারও প্রমাণ মিলেছে। আর সবচেয়ে বড় প্রমাণ হল প্রায় ৭৪০ খ্রিস্টপূর্বাব্দের হংশান সংস্কৃতিতে জেড পাথরে তৈরি সাপের মতো প্যাঁচানো সব ভাস্কর্য পাওয়া গেছে। তো এই সব কিছু মিলিয়েই অনেক গবেষক মনে করেন ড্রাগন আসলে সাপ বা কুমিরেরই একটা অতিরঞ্জিত, মানে একটু বাড়িয়ে আঁকা রূপ।
কিন্তু গল্পে একটা টুইস্ট আছে। আরেকটা বেশ শক্তিশালী থিওরি আছে যা বলছে যে ড্রাগন আসলে কোনো একটা প্রাণী থেকে আসেনি, বরং এটা ছিল অনেকগুলো প্রাণীর একটা মিশেল।
এই থিওরিটার নামটাও বেশ মজার, ট্রাইবাল টোটেম রেসিপি। ব্যাপারটা হলো, প্রাচীন চীনে যখন বিভিন্ন ছোট ছোট গোষ্ঠী বা ট্রাইব একত্রিত হচ্ছিল, তখন তারা নিজেদের যে প্রতীকী প্রাণী বা টোটেম ছিল সেগুলোকে একসাথে মিলিয়ে একটা নতুন সুপার টোটেম তৈরি করে, অনেকটা একটা রেসিপির মতো। দেখুন না, উটের মাথা, হরিণের শিং, সাপের মতো শরীর, কার্প মাছের আঁশ আর ঈগলের ধারালো নখ, এই সব কিছু মিলেই তৈরি হলো ড্র্যাগন। এটা ছিল আসলে তাদের ঐক্যের একটা দারুণ প্রতীক।
কিন্তু ড্র্যাগনের গল্পটা এখানেই থেমে থাকেনি। একটা সময় এলো যখন এই সাধারণ মানুষের প্রতীকটা হঠাৎ করেই রাজনৈতিক ক্ষমতার একটা বিশাল প্রতীকে পরিণত হল, আর এই পরিবর্তনটা এর পুরো অর্থটাকেই আমূল বদলে দিল।
এই টাইমলাইনটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। দেখুন, সেই প্রায় 4000 খ্রিস্টপূর্বাব্দে হংশান সংস্কৃতিতে আমরা পাই পিগ ড্র্যাগন, যা ছিল ড্র্যাগনের একদম শুরুর দিকের একটা সরল রূপ। কিন্তু এরপর সময় যত গড়িয়েছে, ড্র্যাগন তত ক্ষমতাশালী হয়েছে। 221 খ্রিস্টপূর্বাব্দে কিন সম্রাট এসে ড্র্যাগনকে সরাসরি রাজকীয় ক্ষমতার প্রতীক হিসেবে ঘোষণা করলেন। আর মিং ডাইনেস্টির সময় তো বিষয়টা আরও এক ধাপ এগিয়ে গেল। তখন পাঁচ নখওয়ালা ড্র্যাগন ব্যবহার করার অধিকার থাকল শুধুমাত্র সম্রাটের, আর কারো নয়।
কারণটা খুব সহজ। সম্রাটদের বলা হতো স্বর্গের পুত্র বা সান অফ হেভেন, আর ড্র্যাগন হয়ে উঠল স্বর্গের সাথে তাদের সেই যোগাযোগের প্রতীক। মানে ড্র্যাগনই যেন প্রমাণ করত যে তাদের শাসন করার অধিকারটা স্বর্গ থেকে পাওয়া। সোজা কথায়, যে ড্র্যাগন একসময় ছিল সবার, সেটাই হয়ে গেল শুধুমাত্র সম্রাটের ক্ষমতার প্রতীক।
আর এই নিয়মটা যে কতটা কড়া ছিল তা ভাবলেও অবাক হতে হয়। দেখুন, ড্রাগনের নখের সংখ্যা দিয়ে ঠিক করে দেওয়া হতো কার সামাজিক স্ট্যাটাস কেমন। যেমন সম্রাটের ড্রাগনের থাকবে 5টা নখ, রাজকুমারদের 4টে আর অন্যান্য কর্মকর্তাদের 3টে। এর এক চুল এদিক ওদিক করার উপায় ছিল না, কারণ এটা ছিল রীতিমতো শাস্তিযোগ্য অপরাধ।
তাহলে পুরো ব্যাপারটা থেকে আমরা কি বুঝলাম? এটাই যে ড্র্যাগনের উৎসকে কোনো একটা সরল রেখায় ফেলা যাবে না। এর ইতিহাসটা, এর ঐতিহ্যটা আসলে অনেকগুলো আলাদা আলাদা উপাদান মিশিয়ে তৈরি করা হয়েছে।
এই ধরনের প্রতীককে বলা হয় কম্পোজিট সিম্বল বা সংমিশ্রিত প্রতীক। মানে এমন একটা প্রতীক যা অনেকগুলো আলাদা আলাদা জিনিস মিলিয়ে তৈরি, আর এর আসল মানেটা লুকিয়ে আছে ওই সবকটা অংশের যোগফলের মধ্যে।
তাহলে ড্র্যাগনের আসল উৎসটা কি দাঁড়ালো? এটা কোনো একটা নির্দিষ্ট প্রাণী নয় বা কোনো একটা ঘটনাও নয়। এটা আসলে অনেক কিছুর একটা দারুণ মিশ্রণ। একদিকে আছে প্রকৃতির প্রতি ভয় আর শ্রদ্ধা, যা এসেছে হয়তো সাপ বা কুমির থেকে। আর একদিকে আছে বিভিন্ন গোষ্ঠীর এক হওয়ার প্রতীক। আর সবশেষে এটা হয়ে উঠেছে সম্রাটের ক্ষমতার একটা শক্তিশালী হাতিয়ার। এক কথায়, ড্র্যাগন এমন একটা আইকন যা চীনা সংস্কৃতির সাথে সাথে নিজেই নিজেকে বদলে নিয়েছে, বিকশিত হয়েছে।
শেষে শুধু একটা প্রশ্ন রেখে যেতে চাই। যদি প্রত্যেকটা সংস্কৃতি এক একটা লম্বা গল্প হয়, তাহলে ড্র্যাগনের এই যে হাজার হাজার বছর ধরে বদলে যাওয়া, এই যে বিবর্তন, সেটা চীনের নিজের গল্পটা সম্পর্কে আমাদের ঠিক কী বলে? ভেবে দেখার মতো, তাই না?